হুম? আচ্ছা, আমি আমার নাম হচ্ছে সুমিত্রা। তো কিন্তু এই একাডেমি বা আমাদের শিল্পী বন্ধু মহলে আমাকে তারাই নাম দিয়েছে, তারা কিন্তু আমার নাম না জেনেই দিয়েছে। কারণ আপ মানে আফটার কোভিড নাইন্টিন, মানে কোভিড নাইন্টিন তো খুব চ্যাপ্টারটা খুবই সবার কাছেই খুব মানে কি বলবো মানে খুবই ভয়ঙ্কর ছিল। কিন্তু আমরা যারা এই শিল্প সাধনা করি বা এইসব করি নিচে, তাদের কাছে কিন্তু মানে আমার মানে আমি যেটা ফিল করেছি, আমার কাছে কিন্তু ওটা এমন কিছু ব্যাপার না। আমি অনেক সময় পেয়েছি, মানে আমি একজন মানে শিল্প চর্চা করতে সময় পেয়েছি, খুব ভালো লাগার মধ্যে ছিলাম। তো সেই পরবর্তীকালে ওইখানে ওরা আমায় ভালো বন্ধু বলে, তখনও কিন্তু তারা আমার অতটা নাম টাম জানতো না। আর আমি অত সবসময় এখনকার যেরকম ফেসবুক বা এইসব সব থাকে না, আমি অতটা আমি সবসময় থাকি না, মানে আমি নিজের ওই আলাদা যে জগৎটা ওটাতেই বেশি থাকি। তো যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে আমি একজন নিজেকে মনে করি যে আমি একজন মানে শিল্পের কি বলা যায়, শিল্প প্রেমিক বলা যায়, শিল্প অনুরাগী বলা যায়, সেটা তো অবশ্যই। কারণ সেই ভালো লাগাটা না থাকলে আমি তাহলে তো আমি শিল্পের মহলে ঘোরাঘুরিও করবো না, আমি তো আর দেখানোর কিছু ব্যাপার নেই এখানে। আচ্ছা আচ্ছা, তো খুব সম্প্রতি এই বোধহয় কদিন হয়েছে, এর মধ্যেই একটা এক্সিবিশন আমি ছিলাম। আচ্ছা, এক্সিবিশন ছিলাম, তো সেখানে একজন অনেক মানে প্রচন্ড তিনি মানে তার প্রচন্ড জ্ঞান এই শিল্পের সমালোচনা সমালোচক, তিনি আমাকে বলেছেন, আহ সেখানে বড় বড় শিল্পীরা এসেছিলেন, ওটা আমার কাছে পরম প্রাপ্তির মতো, এক্ষুনি আমি বলছিলাম। উনি আমাকে বলেছেন যে আপনার আপনি যে সব জায়গায় যান, আপনাকে যে সব জায়গায় দেখা যায়, সব শিল্পের প্রদর্শনীতে বা আপনি যত মনোযোগ দিয়ে, আমি কিন্তু যাই মানে এরকম গল্প করতে না, আমি কিন্তু ছবি দেখতেই যাই। হ্যাঁ, কারণ আমার যিনি মাস্টারমশাই ছিলেন, এখন তিনি নেই, তিনি আমার সবসময় বলতেন চোখ করো। তো আমি ভাবতাম মনে মনে, তখন তো আমার অতটা মানে সেই জ্ঞানটা অতটা হয়নি, আমি ভাবতাম আমার তো চোখ টোক সব ভালোই আছে, মানে স্যার কালি কেন বলে চোখ করো। উনি যেই কথাটা বলতেন যে চোখ, যে ছবির যে একটা ছন্দ, পার্সপেক্টিভ বা আরো সব ব্যাপারগুলো আছে, সেগুলো যেন খুঁটিয়ে খুঁটিয়ে দেখি। তো এই যে দেখা, এই দেখার মধ্যে যেমন একটা অনেক কিছু, অনেক শিল্পীর যে তাদের ভাবনা, তাদের যে ভেতরের যে চিন্তা, তারা যে একটা অনেক সুন্দর করে অনেকক্ষণ ধরে, যেহেতু আমি ছবি আঁকি সেই জন্য জানি একটা ছবি আঁকতে কত মানে তাতে পরিশ্রম লাগে, তাতে কতটা মানে আনন্দ সে শিল্পী অনুভব করে। কারণ এটা রবীন্দ্রনাথের কথা, ছবি আঁকা ব্যাপারটা নির্জনে, কিন্তু ছবি ব্যাপারটা সর্বজনে, এটা রবীন্দ্রনাথের কথা। তো ছবি একজন যখন শিল্পী আঁকে সে নির্জনে, সে সাপ আঁকছে না ব্যাঙ আঁকছে কেউ বুঝতে পারছে না। ও আমাকে আসতেই বললো, ম্যাম আমার এই ছবিটা কেমন হয়েছে দেখুন। তো আমি সব ছবির মধ্যে দেখি, যেহেতু ওকে চিনি, ওর ছবিটা ভালো করে একটু দেখলাম। রাধাকৃষ্ণের ছবি, অনেক, হ্যাঁ অনেক রং ব্যবহার করেছে, এবং রংগুলো যে আমরা যখন রং ব্যবহার করি তখন কিন্তু সেই রঙের মধ্যে দিয়েও কিন্তু আমাদের মনের একটা, আমাদের যে মনের যে একটা বিস্তার কতটা বা আমাদের কতটা দখল কতটা সেটা কিন্তু আমরা বুঝতে পারি। হ্যাঁ, এক একজন শিল্পী এক এক রকম রং চাপায়, তাই না? মূর্ত বিমূর্ত বিভিন্ন রকমের তো শিল্পের তো একটা দিক আছে। তো ওর ছবিটা আমি যেটা দেখলাম যে রাধাকৃষ্ণ, কিন্তু ও রাধাকৃষ্ণের যে মানে সেই রংটা যে চাপিয়েছে, সেই রঙের মধ্যে দিয়ে একটা বেশ সুন্দর মূর্ত একটা ভাবনা ওর মধ্যে, যে একটা সুন্দর যে রাধাকৃষ্ণ একটা একটা ভাব, ভালো ভাবনা, সেই শৈলীটাও ভালো, আমার কাছে ওর ছবিটা ভালো লেগেছে। এই হিসাবে আর কি, আর কিছু বলার আর কি বলবো, আর তো আমি চাই যে ওর ভালো হোক, মানে ওর যেন আরো সর্বাঙ্গীন সাফল্য আমি কামনা করি, কারণ ওর এখন অনেক ছোট। হ্যাঁ, আমরা অনেক দেখতে দেখতে এত দূর এসেছি, ও এখন সবে দেখা শুরু করছে। কিন্তু ছবি আঁকতে গেলে কিন্তু ওই নয় যে সব থেকে সব জায়গাতেই আমি ছবি আমার প্রদর্শনী হবে বা আমি থাকবো, সেটা কিন্তু কথা নয়। ছবি আঁকতে গেলে ছবি এঁকে যেতে হবে প্রত্যেক দিন। আমি এক একদিন রাত্রি তিনটে চারটে অবধি ছবি আঁকি, সেটা কিন্তু কেউ জানে না। হয়তো আমার ঘুম পাচ্ছে না, আমি চারটে অবধি ছবি আঁকলাম, তারপর দেখি কাক ডাকছে, এখন আর কি শোবো, এরকম হয়। কিন্তু আমার ছবি আঁকাটা প্রত্যেকদিন কন্টিনিউ চলে। মানে এটা এই নয় যে হ্যাঁ অবশ্যই সাপ আঁকছি না ব্যাঙ আঁকছি, কোনো না কোনো সময় তো কোথাও করলে লোকে তো দেখবে যে এইরকম আঁকি, কারণ এক একটা শিল্পীর এক একটা সিগনেচার থাকে যে এ এরকম আঁকি, ও ওরকম আঁকে, সেটা একটা ব্যাপার থাকে। এটা তো অবশ্যই প্রদর্শনী দরকার আছে, ওয়ার্কশপ করার দরকার আছে, সবই দরকার আছে। কিন্তু সব থেকে মানে বড় জিনিস হচ্ছে এটাই যে এটা ও ছোট বলে ওর সামনে বলছি, মানে আমি কোনো ইয়ে না, এটা আমার নিজের অনুভূতি থেকে বলছি। ছবি আঁকা ব্যাপারটা হচ্ছে মানে ওই যারা মানে ঠাকুরকে ডাকে, এ মন্ত্র পড়লো, এ করলো, এ করলো, আর আমরা যে যারা ছবি আঁকি আমাদের কাছেও কিন্তু এই যে এইটাই হচ্ছে মন্ত্র পড়া, তুলি নিলাম, রং নিলাম, বা আমি প্যাস্টেল নিলাম, এই নিলাম, ওইটাই কিন্তু আমার সাধনা, তাই না? তাই এখনো কিন্তু আমি ছোটবেলাতেও আমি বায়না করতাম আমাকে এটা কিনে দাও, ওটা কিনে দাও, সেটা আমি কি কিনতে, আমি কোনোদিন কিন্তু পুতুল কিনতে চাইনি ছোটবেলা থেকে, কিন্তু আমি কোনোদিন পুতুল খেলিনি। আমি কিন্তু সবসময় আমি কি কিনতে চেয়েছি, আমাকে রং কিনে দাও, আমাকে কালি কিনে দাও, আমাকে তুলি কিনে দাও, আমি কিন্তু সবসময় এটাই চাই। তার মানে আমার ভেতরে এটাই বেরিয়ে এসছে। আজও কিন্তু আমি একটা রঙের বাক্স কিন যদি কিনতে পারি, আমার কিন্তু একটা সেই বাচ্চা বেলায় যেরকম আমার আনন্দ হতো, আমার এখনো সেরকম আনন্দ হয়। বা কেউ যদি আমাকে মানে গিফট করে, মানে একটা পেনও, আমি খুব আনন্দিত হই। তার কি দাম কি আমার কাছে নো ম্যাটার, ডাজন্ট ম্যাটার। কিন্তু সে যদি দু টাকারও দামের পেন হয়, কিন্তু পেনটা আমার খুব প্রিয়, কারণ আমি লিখি, পেন সাজিয়ে রাখি না। আর আমার ওই জন্যই ওর কাছে এইটুকুই আমার বলার, আমি আমার অনুভূতি থেকে বলছি, আমার নিজের জীবন যাত্রা থেকে বলছি, যে যেটা তুমি ভালোবাসো, যেমন আমরা মা বাবাকে যদি খুব ভালোবাসি, বা এমন হয়তো আমাদের প্রিয় অনেকজন থাকে তাদের ভালো, আমরা কিন্তু চাই কি সবসময় তার কাছাকাছি থাকতে চাই না, তার কাছে দূরে গেলে আমাদের ভালো লাগে না। তো আমি আমি শিল্পের মানে যে যাই ভাবুক, শিল্প রসিক ভাবতে পারে, শিল্পের সমাদরকারী ভাবতে পারে, শিল্পের যাই কিছু হোক, কিন্তু আমি ভালোবাসি। আমি সবাইকে, আমার যারা একটু কাছাকাছি তারা জানে, আমি বলি আমার তিনটে প্রাণের বন্ধু, একটা হচ্ছে আর্ট, একটা হচ্ছে কালচার, একটা হচ্ছে লিটারেচার। এরা আমায় কোনোদিন আমাকে ছেড়ে যাবে না। তো আমি এইগুলোর মধ্যেই থাকি এবং খুব আনন্দে থাকি, এবং আনন্দে থাকি বলে আমি যেখানে যাই তাদেরকেও আনন্দে রাখি। এইটুকুই আমার মত। এবার তুমি কিছু বলবে? হ্যাঁ, কি বলবে?
না, আমার প্রশ্ন বলতে কাজটা মানে এক ঝলকে সবাই ভালো লাগতে পারে, কিন্তু তাও তো ছোটখাটো কিছু খুঁত রয়ে গেছে না?
আমি একটু ওদিকে ঘুরি নাকি?
হ্যাঁ, আহ, সেটা আমাকে একবার যদি আপনি ধরিয়ে দিতেন।
হয়তো দেখতে পাবো। হ্যাঁ, আমি আমার অত কিছু না, আমার যেটা ভালো লেগেছে আমি এটাই বলছি। দেখো, আমার আমি রং খুব ভালোবাসি, কারণ আমার মনে আছে আমার স্যার যিনি, তিনি এখন আর নেই, তিনি আমাকে প্রশ্ন করেছিলেন যে তোমার সব থেকে কি বেশি ভালো লাগে। তখন কিন্তু আমি অতটা কিছু জানি টানি না, আমি কিন্তু খুব স্মার্টলি বলেছিলাম আমার না রং করতে খুব ভালো লাগে। তখন স্যার বলে শুধু রং করতে ভালো লাগে? আমি বললাম, হ্যাঁ স্যার, আমার না রং করতে ভালো লাগে। তো আমি রংটা খুব পছন্দ করি। তার মানে তো এই না এদিক ওদিক রং দিলাম সেটা নয়। তোমার একটা জিনিস আমার ভালো লেগেছে যেটাই, যে তোমার তুমি যে রংটা দিয়েছো, তুমি কিন্তু রংটা খুব বলিষ্ঠভাবে দিয়েছো, মানে খুব সাহসের সাথে দিয়েছো। তুমি তো অত ভাবনা চিন্তা করোনি যে এখানে দিলাম, ওখানে দিলাম, ওখানে দিলাম। এই যে তুমি রংটা এত সুন্দরভাবে চারপাশের যে তুমি মানে ব্যাকগ্রাউন্ডের মধ্যে যে ব্যাকগ্রাউন্ডের মধ্যে যে রংটা মানে ভালো লাগছে, এই যে ওদের একটা সুন্দর একটা ভাব, রাধাকৃষ্ণের তো একটা লীলা থাকে, ওদের তো একটা ভালো ভাব আছে, সেই ভাবটা তুমি ঠিক ধরেছো রঙের মধ্য দিয়ে, তাই না? এইটাই আমার ভালো লেগেছে। হ্যাঁ, এবার দেখো ড্রয়িং, ড্রয়িং হিসাবে শোনো, ড্রয়িংটা তোমার চর্চা করতে হবে। মানে ড্রয়িং এ কিছু কিছু খুঁতখুঁত আছে, কিন্তু আমি ওরকম ভাবে বলতে চাই না। ড্রয়িংটা তোমাকে একটু একটু চর্চা করতে হবে, মানে আরো ড্রয়িংটা যাতে, কারণ ড্রয়িংটা যদি তোমার ভালো হয় তখন যেমন ছবিটা তোমার তো রং টং দেখছো ভালো, কিন্তু ড্রয়িংটা তো ভালো করতে হবে, সেই চোখ তৈরি করতে হবে। ওই আমার স্যার বলেছে চোখ তৈরি করতে হবে, ওই জন্য আমি স্যার ওপরে চলে গেছে, কিন্তু আমি স্যারকে সবসময় বলি স্যার আমি ছবি দেখছি, আমি কিন্তু চোখ তৈরি করছি এখনো, তাই না? তাও খুব ভালো, ভীষণ ভালো হয়েছে। আরো বড় হও, ভালো হও, খুব ভালো। ওর আগেও আমি দেখেছি ওর গ্যালারি গোল্ডে, তাই না? গ্যালারি গোল্ডে আমি গিয়েছিলাম। ও আপনি গিয়েছিলেন?
Thank you, thank you.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব।